ফিরলাম বিরতির পর আরো একটি গুরুত্বপূর্ণ খবর এই মুহূর্তে উঠে আসছে, যেটা ডিব্রুগড় রেল এক্সপ্রেস দুর্ঘটনার পর আরো একটি রেলগাড়ি রেলের দুর্ঘটনা। চব্বিশ ঘন্টা কাটতে না কাটতেই ফের রেল দুর্ঘটনা। এবার গুজরাটে লাইনচ্যুত হলো মালবাহী গাড়ি, বন্ধ করা হলো ট্রেন পরিষেবা। হতাহতের খবর নেই, পরিষেবা স্বাভাবিক করতে কাজ করছেন কর্মচারীরা। বিস্তারিত জানবো, টেলিফোন লাইনে জুড়ছেন আমাদের প্রতিনিধি বিপ্লব চন্দ্র। বিপ্লব, এই মুহূর্তে কি আপডেট, পরিষেবা কি চালু হয়েছে?
দেখো, কিন্তু একটা জিনিস যে এই যে লাইন বগি লাইনচ্যুত হওয়ার ঘটনা সেটা কোনো নতুন নয়, পুরোনো ঘটনা। কিন্তু সবচেয়ে আশ্চর্যের বিষয় হলো গতকালকে কিন্তু ডিব্রুগড় এক্সপ্রেসে দুর্ঘটনা হয়েছিল এবং তার চব্বিশ ঘন্টা যেতে না যেতে কিন্তু এবার গুজরাটে, এবং সেই গুজরাটে যে লাইনচ্যুত হয়েছে সেখানে কিন্তু মাল ট্রেন সেখানে লাইনচ্যুত হয়েছে এবং যার কারণে কিন্তু রেল চলাচল বন্ধ রয়েছে। এবং এর কারণ গেলে যদি জানা যায় বা বোঝা যায়, তো সেক্ষেত্রে কেন ঘন ঘন বর্তমানে ভারতের বিভিন্ন প্রান্তে এই লাইনচ্যুত হচ্ছে, সেখানে কোথায় দুর্বলতা এবং কোথায় ঘাটতি রয়েছে সেটা কিন্তু আগে বের করতে হবে। তবে একটা জিনিস সবচেয়ে ভালো যে সে গতকালকের মতো আজকেও কিন্তু যে এই ট্রেন দুর্ঘটনা বা বগি লাইনচ্যুত হওয়ার ঘটনা, তাতে কিন্তু কোনো বড় ধরনের অপ্রীতিকর ঘটনা হয়নি। তবে ক্ষতিগ্রস্ত হয়েছে বেশ কিছু ট্রেনের কামরা বা বগি সেখানে হয়েছে, তবে বড়সড় ধরনের কোনো দুর্ঘটনা হয়নি বা সেখানে কোনো হতাহতের খবর নেই এখন পর্যন্ত। তবে রেল দপ্তরের তরফ থেকে খুঁজে নেওয়া হচ্ছে বা তল্লাশি চালানো হচ্ছে কোথায় ঘাটতি রয়েছে, সেখানে কোন জায়গাটায় দুর্বলতা এবং কিভাবে কিন্তু এই বগি লাইনচ্যুত হলো বা সেখানে লাইনচ্যুত হওয়ার কারণ কি, মাল ট্রেনগুলো কেন লাইনচ্যুত হলো, বা নির্ধারিত সময়ে বা একই সময়ে প্যাসেঞ্জার ট্রেন আসার কারণে বা অন্য কিছু সমস্যা থাকার কারণেই কি সেখানে বগিগুলো লাইনচ্যুত হলো কিনা তা নিয়ে কিন্তু খতিয়ে দেখার চেষ্টা চালাচ্ছে রেল মন্ত্রক বলে খবর।
বিপ্লব, আরো একবার যদি তুমি জানাও আমাদের যে এই মুহূর্তে কি পরিস্থিতি স্বাভাবিক হয়েছে, রেল চলাচল কি হচ্ছে?
না দেখো, সেক্ষেত্রে এত যেহেতু বগিতে মাল ছিল সেই কারণে কিন্তু লাইনচ্যুত হওয়ার কারণে আরো একটা লাইনের ব্যাঘাত ঘটেছে, চলাচলের ব্যাঘাত ঘটেছে।
হুম
কারণ গুজরাটের যেই যে জায়গাতে এই বগি লাইনচ্যুত হয়েছে সেটা কিন্তু একটা ব্যস্ততম রেলপথ বা রেল রেলপথে সেখানে কিন্তু অন্যান্য রেলগুলি এবং সেখানে কিন্তু বন্ধ করে দেওয়া হয়েছে। স্বাভাবিক হবে কিছুটা সময় পরে কিন্তু স্বাভাবিক হবে এবং সেই ক্ষেত্রে রেল দ্রুত এই রেলের বগি সরানোর কাজে কিন্তু নেমে পড়েছে, সেটা কিন্তু খবর রয়েছে।
হ্যাঁ, বেশ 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 বিপ্লব, তুমি নজর রাখো পরিস্থিতির দিকে, আমরা আবারও তোমার সঙ্গে পরে যোগাযোগ করবো। বিপ্লব চন্দ্র আমাদের প্রতিনিধি, তার সঙ্গে আমরা টেলিফোন লাইনে কথা বলছিলাম এবং হতাহতের কোনো খবর নেই, কাজকর্ম এখনো পর্যন্ত চলছে। আপনাদের জানিয়ে রাখবো যে চব্বিশ ঘন্টাও এখনো পর্যন্ত কাটেনি, তারই মধ্যে আরো একটি রেল দুর্ঘটনা। সুতরাং বারবার রেলের যে সার্ভিস, রেল যে পরিষেবা দিচ্ছে তা নিয়ে প্রশ্ন উঠছে এবং এই প্রশ্ন যে আর কতদিন মানুষ তুলবে সেই প্রশ্নের উত্তর আদৌ থাকবে কিনা, এত কিছু এত ঘটনা ঘটে যাওয়ার পরেও আদৌ এই রেল পরিষেবা যে চলছে তার কোনো উন্নতি হবে কিনা তা নিয়ে কিন্তু এখনো পর্যন্ত সন্দিহান মানুষ। এবং আপনাদের জানিয়ে রাখবো যে ইতিমধ্যেই কিন্তু এত রেল দুর্ঘটনার পর শোনা যাচ্ছে যেটা যাত্রী মহল থেকে, যে তারা কিন্তু বারবার বা প্রচুর যেটা টিকিট কেটে রেখেছিলেন এতদিন ধরে, তারা হয়তো টিকিট ক্যান্সেলের দিকেও এগোচ্ছেন। সুতরাং এই মুহূর্তে মানুষের কাছে তাদের নিরাপত্তার বিষয়টা, তাদের সুরক্ষার বিষয়টা যখন একটা বড় প্রশ্ন, সেক্ষেত্রে কিন্তু তারা রেলের বদলে অন্য কোনো পন্থায় যদি তাদের গন্তব্যে পৌঁছতে পারেন সেটার ভাবনাও কিন্তু শুরু করে দিয়েছেন। এবং রেলকেও কিন্তু আগামী দিনে এই বিষয়টা মাথায় রাখতে হবে যে আদৌ যদি এই পরিস্থিতির সমাধান না হয় তাহলে তারা কিন্তু একটা বড় যাত্রী হারাবে। বড় সংখ্যক এই যাত্রী হারালে কিন্তু তাদের যে রেভিনিউ সেটার ওপরও কিন্তু এফেক্ট পড়বে, সেটা নিয়ে কোনো সন্দেহ নেই। নিচে আরো ছোট্ট বিরতি, সঙ্গে থাকুন।